পূর্ণিমার ভিডিওতে আজকে দেখো আমরা ইকো পার্কে যাচ্ছি। বনগাঁ থেকে ট্রেনে উঠে গেছি। আমরা বিধাননগর নামবো। যে বিধাননগর নেমে ওখানে অনেকক্ষণ অটোর জন্য বসেছিলাম, কিন্তু অটোর ভাড়া খুব চাচ্ছিলো বলে আমরা বাসে উঠে গেছিলাম। ভাড়াটাও কম আর ভিড় ছিল না। এই যে বাসের থেকে নেমে বিশ্ব বাংলা গেটে আমরা নেমেছি। নেমে একটু ফটো টটো তুলে নিলাম যে আমি আছি, আমার ভাই আছে আর আমার স্বামী। বিশ্ব বাংলা গেটে এসে এই আমার গায়ের চাদরটা আমার স্বামী আবার আমার কাছে দিতে আসলাম যে আমাকে দিতে হবে না, তুমি রাখো। আমার ভাই, আমি এই আর আমার স্বামী তিনজন মিলে একটু ফটো তুলে নিলাম। বিশ্ব বাংলা গেটে গেছি, ফটো না তুললে হয়। ওখান থেকে আমরা আবার বাসে উঠেছিলাম। উঠে এই যে ইকোপার্ক যাচ্ছি। তো ইকো পার্কের ভেতরে ঢুকবো, আমার স্বামী টিকিট কাটতে যাচ্ছে, ও গরম পড়ে গেছে বলে সব সোয়েটার খুলে নিয়েছে, সব ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। আমরা ইকো পার্কে যাচ্ছি টিকিট কাটার জন্যে। আমার স্বামী টিকিট কাটতে গেছে, আমি আর আমার ভাই একটু, এত রোদ্দুর যে তাকানোও যাচ্ছে না, ভালোই গরম পড়ে গেছিলো, ভালো ভিড় হয়েছে। একটা দিন ছুটি কাটানোর জন্যে ইকো পার্কটা খুব ভালো জায়গা। আমরা বিধাননগরে নেমে গেলাম, খুব সুন্দরভাবে চলে গেলাম। এই যে তাজমহল এসেছে, ভেতরে 4 নম্বর গেটে আমরা নেমেছিলাম। ঢুকে তাজমহলের সামনে যে ঘুরে বেড়াচ্ছি আমরা সবাই, একটু দেখছি ভেতরে ঢুকে তাজমহলটা ঘুরে আসলাম। ভেতরটা অনেক কিছু দেখার আছে, শুধু তাজমহলটাই আজ বলে না, অনেক কিছু দেখার আছে। সবাই যেও বন্ধুরা। দেখো একটা টি হাউস আছে, টি হাউসটার নিচে আমার ভাই একটু গিয়ে দাঁড়ালো, দেখছে। তারপর সে আমাদের খিদে পেয়ে গেছিলো বলে আমরা একটু পাশে বসে এই খেতে বসে গেছিলাম যে খেয়ে একটু নিই, একটু খেয়ে নিলে আবার একটু আবার অনেক কিছু ঘুরতে হবে, তো ওই জন্য একটু খেতে বসে গেছিলাম। এই যে খাওয়ার পরে আমরা সবাই মিলে একটু গল্প করছি। সবাই ওখান থেকে খাবার বাড়ির বাইরের থেকে হোক, ঘরের বাইরে ঘরের থেকে তৈরি করে নিয়ে যাক, সবাই করে নিয়ে ওই যে খাচ্ছে। আমরাও ঘরের থেকে তৈরি করে নিয়ে গেছিলাম। তারপর আমরা আবার খাওয়া দাওয়ার পরে একটু আবার বেরিয়েছি ঘুরতে দেখার জন্যে। যে একটা ঝিলের পাশে ঝর্ণা পড়ছে, ওর জন্য আমিও একটু ফটো তুলে নিলাম। ওখান থেকে ফটো তুলে নেওয়ার পরে আমরা আবার ওই যে আবার আর একটা বড় ঝিল, এবার 1 নম্বর গেটের দিকে আসছি ও দেখার জন্যে। ওই যে একটা ঝিল বিশাল বড়, দেখো সবাই এসেছে দেখতে। ঝিলটা বিশাল বড়, গেলে খুব ভালো লাগবে। ওইখান থেকে আমার স্বামী আর হাঁটতে পারছিল না, বসে পড়েছিল একটা গাছের নিচে। এই যে বসে আছে ও, ওর কষ্ট হয়ে গেছে বলে বসে পড়েছে। ওখান থেকে আমি আবার বসে বসে এই যে দেখো কী সুন্দর আইফেল টাওয়ারটা। এবার আমার বাড়ি চলে আসার পালা, ওই জন্যে আমরা আবার চলে আসছি। এই যে সিঁড়ি দিয়ে নেমে আসছি আমি। এবার আমরা আবার ট্রেনে উঠবো বলে এই যে ট্রেনে উঠে গেলাম। বাড়ি ফেরার।